গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। তো সেটা হলো লটকন মাখা। তো জানি না লটকন মাখাটাকে শুদ্ধ বাংলায় কি বলে, মানে লটকন যে ফলটা এটাকে শুদ্ধ বাংলায় কি বলে আমরা তো জানি না, আমি জানি না। তো আমাদের ত্রিপুরা ভাষায় সেটাকে আমরা লটকনই বলি। তো এটাকে কি বলে যদি তোমরা বন্ধুরা তোমাদের শুদ্ধ বাংলার মানে ল্যাঙ্গুয়েজটা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। এটা এরকম ছোট একটা বল সাইজের মতো হয় ফলটা, তারপর এটার মধ্যে ছোট ছোট তিনটে বিচি থাকে। তো এটাকে আবার ছাড়িয়ে নিচ্ছি, ফলটা থেকে বিচিগুলি ছাড়িয়ে নিচ্ছি। আর এই ফলটা আমার খেতে খুব ভালো লাগতো, ভালো লাগে। যখন আমি ছোট ছিলাম তখন আমার যখন দাদু ছিল ছোট থাকতে তখন এই ফলটা সবথেকে বেশি আনতো। আর এই ফলটা আমার আর আমার বোনের খুব প্রিয়। তো আমি সেখানে 500 এনেছিলাম। তো 500-র সাথে 500 থেকে আমি 250 আমি রেখেছি আর 250 বোনকে দিয়ে দিয়েছি। আর তো আর এই 250-র মধ্যে এই কয়টাই ছিল, আর এগুলি নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য মিষ্টু এসে বললো চলো মাখা করো। তো যেহেতু মাখা করছি তো তার জন্য ভাবছি বন্ধুরা ভাবলাম তোমাদের সামনে শেয়ার করি। আর আমাদের ঘরে এসব টক জাতীয় কোনো জিনিস, আচার জাতীয় কোনো জিনিস আনলে ভিডিও কোন সময় করব, আগে পেটকে দিয়েই বুঝতে পারি না। মানে অ্যাকচুয়ালি আমার টক জিনিসটা খুব প্রিয়, টক ঝাল জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। মিষ্টি আমার এত একটা ফেভারিট না। আর লটকন মাখা তো আমার খুব দুর্দান্ত লাগে। তো চলো আবার তোমাদের সাথে কথা বলতে বলতে লটকনগুলো কিন্তু আমার কিন্তু ছাড়া কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিলাম নুন, ছিটিয়ে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো। তো দেখো এডিট করতে করতে কিন্তু জিভে কিন্তু পুরো কিন্তু জল জ্বালা আসলো। অ্যাকচুয়ালি টক জাতীয় জিনিসটি এমন, দেখলেই কিন্তু মুখে কিন্তু জল চলে আসে। আর সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ বেশি লঙ্কার গুঁড়ো দিলে খাওয়া যাবে না, অতিরিক্ত ঝাল হয়ে যাবে। তো তার জন্য আমি সেখানে সামান্যই ব্যবহার করেছি। তো চলো বন্ধুরা দেখো আমার লটকন মাখাটা কিন্তু হয়ে গেল। তো এই ফলটাকে তোমরা কি বলো তো জানি না, তো আমি আবারও লটকন বলছি। তো কারা কারা লটকন মাখা বা লটকন শুধু নুন দিয়ে খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার তো এটা ভীষণই প্রিয়।
তো দেখো কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, ব্লগটা বেশি বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে প্রেস করে দেবে, তাহলে বন্ধুরা আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের একটি লাইক কিন্তু আমার কাছে আশীর্বাদের সমান। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।